সিনেমার শুরুতে আমরা জেফ নামে একজন মানুষকে তার নৌকায় দেখতে পাই। সে এবং তার সঙ্গীরা সাপ ধরে বিক্রি করত। আর এই সময় তারা এমন একটা বিপজ্জনক জায়গায় সাপ ধরতে যাচ্ছিল যেখানে মনে করা হয় যে সেই জায়গা অভিশপ্ত। সেখানে বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে বিপজ্জনক ক্রিমসন অ্যানাকোন্ডা বাস করত, যা সহজেই যে কোনো কিছু ধরতে পারে, এমনকি নিজের প্রজাতির অ্যানাকোন্ডাকেও খেয়ে পারত। এখন তারা তাদের গন্তব্যে পৌঁছেছে এবং জেফের ক্যাপ্টেন জেফের কাছ থেকে আরও টাকা দাবি করছে, কারণ এটা খুবই বিপজ্জনক স্থান। এখানে সে এবং তার নৌকা নিরাপদ ছিল না। জেফও টাকা বের করে তাকে দেয়, কিন্তু এইবার ভুলবশত টাকা পড়ে যায়। যখন ক্যাপ্টেন টাকা তুলে দাঁড়ায়, জেফ হঠাৎ তার গলায় ছুরি ঢুকিয়ে দেয় এবং তাকে মেরে। একই ছুরি দিয়ে জেফ তার গলা কাটে এবং নদীতে ফেলে দেয়, যেন সে কাউকে খাওয়াচ্ছে। এই দৃশ্য তার অন্য সঙ্গীরাও দেখেছিল। জেফ তাদের বলে যে সে বিশ্বাসঘাতকদের ঘৃণা করে। এই লোকেরা সামনে এগিয়ে যায় এবং জঙ্গলে একটি মূর্তি দেখে। এই মূর্তির উপরে অনেক সাপ ছিল। এটা দেখে জেফ বলে যে অ্যানাকোন্ডার গল্প সত্যি। অন্যদিকে জেফের সঙ্গীরা অনেক সাপ খুঁজে পায়, তাদের দেখে খুব খুশি হয়। অল্প সময়ের মধ্যেই তারা সাপগুলো তাদের ব্যাগে ভরতে শুরু করে। অন্যদিকে জেফ সেই বড় লাল অ্যানাকোন্ডার খোঁজে তার বন্দুক বের করে। যখন এই তিনজনের মধ্যে একজন সাপ ভর্তি ব্যাগ ফেরত নিয়ে নৌকায় এলো, সে দেখতে পায় তার ক্যাপ্টেন সঙ্গীর মাথাহীন মৃতদেহ পানিতে দাঁড়িয়ে আছে। সে নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না। হঠাৎ করে মৃতদেহটা আবার পানিতে ডুবে গেল। বড় কিছু একটা তার দিকে সাঁতরে আসতে শুরু করল। ভয় পেয়ে সেই মানুষটি জঙ্গলের দিকে দৌড়াল, কিন্তু তার চেষ্টা সফল হল না, কারণ এখন একটি বড় অ্যানাকোন্ডা তাকে ধরতে শুরু করেছে। তাকে জড়িয়ে ধরার পর সে তার হাড় ভেঙে তাকে খেতে যাচ্ছিল। হঠাৎ করে দৃশ্য পাল্টে যায় এবং আমরা জঙ্গলে তার অন্য সঙ্গীকে দেখতে পাই। সেই সঙ্গী হঠাৎ করে কিছু বড় একটা দেখে ভয় পেয়ে যায়। আসলে সে একই বড় অ্যানাকোন্ডাকে দেখতে পেয়েছিল। যেমনই সেই অ্যানাকোন্ডা গাছে উঠল, তার পেট দেখে স্পষ্ট হয়ে গেল যে সে একটা মানুষ গিলেছে। এই মানুষটি নিজের জীবন বাঁচাতে এবং পালাতে পারার আগেই হঠাৎ তার সঙ্গীর লাশ তার সামনে এসে পড়ল, যার ওপর একটা অদ্ভুত তরল লাগানো ছিল, কারণ সাপটি মুখ দিয়ে তাকে গিলে নিয়েছিল। ওই মানুষটিকে সামনে ফেলে এখন সাপটি তাকে পেঁচিয়ে ধরল। গাছের সঙ্গে আটকে তাকে এমনভাবে পেঁচিয়ে রেখেছিল যে তার হাড়ও ভেঙে যায় এবং তারপর খেতেও শুরু করে। দূরে জেফ এই পুরো দৃশ্যটি চুপচাপ দেখে যাচ্ছিল এবং আনন্দিত ছিল। তার সঙ্গীদের বাঁচানোর বদলে সে দাঁড়িয়ে ছিল যেন সবকিছু তার ইচ্ছামতো হচ্ছে। আসলে সে এই অ্যানাকোন্ডাকে ধরতে চাচ্ছিল, এ কারণেই সে তার শটগান দিয়ে তাকে অচেতন করতে যাচ্ছিল। জঙ্গলের সব পশু পাখি চিৎকার করে উঠল। তাদের আওয়াজ শুনে এই অ্যানাকোন্ডা এখান থেকে পালিয়ে গেল।
দৃশ্য বদলে গেল এবং অন্য পাশে আমরা বেলিয়াং নামক একজন মানুষকে দেখি। বেলিয়াং তার সঙ্গীদের সঙ্গে এক সার্কাসে কাজ করে, কিন্তু এই সার্কাস বন্ধ হয়ে যাওয়ার কারণে সে সার্কাসের মালিকের কাছ থেকে সব আর্টিস্টদের কিনে নেয়, কারণ সে চায় এই সব আর্টিস্টদের সঙ্গে নিয়ে থাইল্যান্ডে গিয়ে নতুন সার্কাস খুলতে। এই লোকগুলোও নদী দিয়ে থাইল্যান্ডে যেতে চাচ্ছে। আর যখন তারা পথে ছিল, তখন তাদের সামনে একটা কাঠের কন্টেইনার এসে পড়ে। তাদের ক্যাপ্টেন চাচ্ছিলেন যে তারা পথ বদলাক, কিন্তু এভাবে থাইল্যান্ডে পৌঁছাতে তাদের অনেক সময় লাগবে। বেলিয়াং ক্যাপ্টেনকে হুমকি দেয় যে যাই হোক আমরা সময়মতো থাইল্যান্ড পৌঁছাবো, কারণ আমাদের শো সেখানে। আমি এর জন্য আগাম টাকা নিয়েছি, যদি আমরা শো না করি তাহলে আমরা শেষ হয়ে যাব। এর জবাবে ক্যাপ্টেন বলে, তাহলে আমার কাছে একটাই উপায় আছে, সেটা হলো আমরা সবকিছু ডাইনামাইট দিয়ে উড়িয়ে দিই। তারা জানত না তাদের কাছ থেকে কত বড় বিপদ আসতে পারে, তাই তারা সব কন্টেইনার বোমা দিয়ে জ্বালিয়ে দেয়। এতে তাদের পথ পরিষ্কার হয়ে যায়। কিন্তু বৃষ্টির মতো অনেক সাপ তাদের জাহাজে পড়ে, কারণ সব কন্টেইনার সাপ দিয়ে ভরা ছিল। ভয় তারা এদিক ওদিক লুকানোর চেষ্টা করে। এখানে সবাই সাপের বেড়াজালে আটকে যায়। এখানে তাদের এক সঙ্গী ল্যান্ড বুদ্ধিমত্তা দেখাচ্ছে, আর একটা প্রেসার পাইপের মাধ্যমে সব সাপগুলো তাদের জাহাজ থেকে তাড়াতে সফল হয়। কিন্তু বাথরুমের ছাদ হঠাৎ ভেঙে পড়ার কারণে অনেক সাপ বেলিয়াংয়ের ওপর পড়ল, যিনি বাথরুমে লুকিয়েছিলেন। তাদের থেকে বাঁচতে তিনি নদীতে ঝাঁপ দেন এবং তীরে পৌঁছেন। কিন্তু তার খারাপ ভাগ্য, এখানেই একটা কিং কোবরা তাকে কামড়ানোর জন্য অপেক্ষা করছিল। তাকে কামড়ানোর আগেই একজন লোক সেখানে এসে তার পা দিয়ে তাকে পিষে ফেলে। এই লোকটা ছিল জেফ, যিনি বেলিয়াংয়ের জীবন বাঁচালেন। এজন্য বেলিয়াং তাকে তার জাহাজে নিয়ে আসে। জেফ সবাইকে বলে যে সে একজন ট্যুরিস্ট, আর একটা দুর্ঘটনার কারণে সে এই জঙ্গলে আটকা পড়ে গেছে। হঠাৎ তাদের একজন সাথী তার কান ধরে এবং জোরে চিৎকার করতে শুরু করে। জেফ কাছে গিয়ে তার কান ভালো করে দেখে, তারপর নিজের আঙুল একটা কেটে সেই ছেলের কানটার কাছে নিয়ে যায়। তখন আমরা দেখি হঠাৎ তার কান থেকে একটা বাচ্চা সাপ বের হয়ে জেফের হাতে কামড়ায়, কিন্তু জেফের কিছুই হয় না। সে সেই সাপটা ধরে পানিতে ছুঁড়ে ফেলে দেয়। এখানে দাঁড়িয়ে থাকা ল্যান্ড এই সব কিছু লক্ষ্য করেছে। ল্যান্ড নিজে একটা সাপ বিশেষজ্ঞ ছিল। সে জানত সাপের বিষ থেকে ইমিউন হতে হলে মানুষের শরীরে অনেক সাপের বিষ ঢালতে হয়। আর সে এই কথাটা বেলিয়াং বলে, আমি মনে করি না যে জেফ ভালো মানুষ। দেখো, সাপ তাকে কামড়ালো, কিন্তু তার কিছুই হলো না। অন্যদিকে জেফ এই নৌকার ক্যাপ্টেনের সাথে সাক্ষাৎ করে। সে ক্যাপ্টেনকে বলেছিল যে তার মানচিত্র অনুযায়ী নৌকাটা একটা জায়গায় নিয়ে যেতে। ক্যাপ্টেন সেই জায়গার কথা শুনতেই তার পিস্তল বের করে জেফকে গুলি দেখায়। তারপর বলে, যদি তুমি আবার এখানে যাওয়ার কথা বলো, আমি তোমাকে গুলি করব। তুমি এটা জানো না, ওই জায়গাটা অভিশপ্ত। এর মানে ক্যাপ্টেনও ক্রিমসন অ্যানাকোন্ডার কথা জানত। এটা শুনে জেফ এখন যেতে চায়, কিন্তু আমরা দেখি, যেই মুহূর্তে সে বের হয়, ওই জায়গায় মাছ ধরছিল ক্যাপ্টেনের মাছ ধরার রডটা হঠাৎ করে নিচ থেকে টান দেয়। টান দিলে ক্যাপ্টেন নিজেই জলে পড়ে যায়। আসলে এই ফাঁদটা জেফ ক্যাপ্টেনকে ধরার জন্য বানিয়েছিল। সে ক্যাপ্টেনকে নিজের ফাঁদে আটকে রেখেছিল, যে ফাঁদে তাকে অ্যানাকোন্ডা ধরতে হবে। আর জেফ ক্যাপ্টেনকে চারা হিসেবে ব্যবহার করবে যাতে সে অ্যানাকোন্ডাকে ধরতে পারে। ক্যাপ্টেনের অদৃশ্য হওয়া ল্যান্ডকে সন্দেহে ফেলেছে। ল্যান্ড জানে এটা জেফের কাজ হবে। সে জেফকে জিজ্ঞেস করে, ক্যাপ্টেন কোথায়? কিন্তু জেফ বলে, এটা একটা জঙ্গল, এখানে মানুষের অদৃশ্য হওয়া সাধারণ ব্যাপার। হঠাৎ তারা পানিতে একটি শব্দ শোনে। তারা জিজ্ঞেস করে, এই শব্দটা কি? জেফ বলে, এখানে কিছু খুব বড় আসতে চলেছে। দেখানো হয় যে নদীর গভীরতায় একটি বিশাল অ্যানাকোন্ডা জেফের ফাঁদের দিকে এগিয়ে আসছে। জেফের মাছ ধরার রড নিচ থেকে টানতে শুরু করে। সে যত দ্রুত রডটাকে কন্ট্রোল করতে যায়, অ্যানাকোন্ডা তাদের সামনে কয়েক সেকেন্ডের জন্য হাজির হল। এত বড়, এত শক্তিশালী অ্যানাকোন্ডা দেখে সবাই ভয় পেয়ে গেল। জেফের হাতে থাকা মাছ ধরার রডটা অ্যানাকোন্ডা শক্ত করে টেনে নিয়ে গেল এবং একই দড়ি দিয়ে জেফকে পানিতে ছুঁড়ে ফেলে দিল। সে কখনো জেফকে একদিকে ছুঁড়ে দিচ্ছিল, কখনো অন্যদিকে, কিন্তু জেফ হাল ছাড়তে রাজি ছিল না। সে নদীতে ভাসমান একটি ছোট নৌকায় গিয়ে আশ্রয় নেয়। সে ওই নৌকার সাথে মাছ ধরার রডটা বেঁধে দেয়। আর এখন বাঁচার জন্য সে পানিতে অ্যানাকোন্ডার শরীরে একটি তীক্ষ্ণ রড দিয়ে আক্রমণ করতে শুরু করে। এই আক্রমণে অ্যানাকোন্ডা মারা যায়নি, কিন্তু এটা তাকে আঘাত করেছে আর রাগিয়ে দিয়েছে। রাগের মাথায় অ্যানাকোন্ডা জেফের ছোট নৌকাটা তুলে নেয় আর নদীর পাড়ে নিয়ে যায়। আর এক সেকেন্ডের মধ্যে পুরো গতিতে জেফকে এই নৌকায় আটকে পেঁচিয়ে নদীর নিচে নিয়ে যায়। দূর থেকে দাঁড়িয়ে বেলিয়াংয়ের সার্কাসের সদস্যরা ভাবছিল জেফ হয়তো এখন মারা গেছে, কিন্তু পরের মুহূর্তে জেফ তাদের নৌকার পিছন থেকে আসে আর এটা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। জেফ এখন নদীতে অ্যানাকোন্ডার খোঁজ করছিল। সে জানত না অ্যানাকোন্ডা এখন তার নৌকার ছাদে তার পেছনে রয়েছে। পরের মুহূর্তেই সবার সামনে অ্যানাকোন্ডা ক্যাপ্টেনের শরীরটা বের করে দেয়। যাদের সামনে অ্যানাকোন্ডা ক্যাপ্টেনের শরীর ফেলে দেয়, তারা এখান থেকে পালিয়ে গিয়ে একটা বাথরুমে লুকায়। আর অ্যানাকোন্ডা তাদের মারার জন্য পেছনে দৌড়ে যায়। ওই লোকেরা দরজা বন্ধ করে অ্যানাকোন্ডাকে আটকানোর চেষ্টা করে। বাইরে থেকে জেফ আবার একবার অ্যানাকোন্ডার ওপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। এতে করে রেগে গিয়ে অ্যানাকোন্ডা জেফের দিকে যায়। অ্যানাকোন্ডার হামলা থেকে রক্ষা পেতে জেফ এক মিনিটের জন্য তার দৃষ্টির বাইরে চলে যায়। তাকে খুঁজতে অ্যানাকোন্ডা জাহাজের ভেতরে চলে যায়, যেখানে একটা কামরায় বেলিয়াং আর তার সঙ্গীরা লুকিয়েছিল। অ্যানাকোন্ডা তাদের দেখতে পাচ্ছিল না, আর সে তাদের উপর দিয়ে গড়িয়ে পড়ে সামনে চলে যায়। ল্যান্ড এই জাহাজের নিয়ন্ত্রণ কক্ষে একটা বন্দুক নিয়ে লুকিয়েছিল। সে দেখে যে বড় অ্যানাকোন্ডা তার সামনের জানালার বাইরে দিয়ে যাচ্ছে। তখন অ্যানাকোন্ডা ছাদ থেকে নিচের বাথরুমের জানালা দিয়ে তার দুই সঙ্গীর উপর হামলা করে। সেই ছোট্ট ছেলেটা জীবন বাঁচাতে জন্য ল্যান্ডের কাছে আসে। তাকে ধরতে অ্যানাকোন্ডাও তার পিছনে ছিল। ল্যান্ড ওই ছেলেটাকে বাঁচাতে এখানে থেকে পালিয়ে যায়।
এ পুরো গোলমালে অবস্থায় অনেক কেরোসিন তেলের ছিটে পড়ে এখানে। অ্যানাকোন্ডা খুব রাগান্বিত ছিল। যখন জানালার বাইরে থেকে তাদের ওপর হামলা চালাতে যাচ্ছিল, তখন তার একজন সঙ্গী এই অ্যানাকোন্ডার মুখে একটা পাত্র আটকে দেয় এবং তার মুখ বের করতে খুব কষ্ট হচ্ছিল। অ্যানাকোন্ডা খুব কষ্টে পাত্রটা ভেঙে তার মাথা বের করল। যখন জেফ পিছন থেকে তার মুখে একটা রশি ছুঁড়ে মারে যাতে অ্যানাকোন্ডার মুখ আটকে যায়। সে এই অ্যানাকোন্ডাকে ধরার আগেই জাহাজের নিয়ন্ত্রণ কক্ষে আগুন লেগে যায় এবং এখানে ডাইনামাইট অর্থাৎ তাদের বোমাগুলো আগুনের সংস্পর্শে আসে। এই জাহাজে বিশাল একটা বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণ থেকে নিজেদের জীবন বাঁচাতে সবাই জলে ঝাঁপ দেয়। আর এই সব কিছুর মধ্যে অ্যানাকোন্ডা মরে যায়। জাহাজের আগুন দেখতে পেয়ে বেলিয়াং কাঁদতে শুরু করে। সে চিন্তিত ছিল যে তারা কি থাইল্যান্ডে সময়মতো পৌঁছাতে পারবে। রাগের মাথায় তার ছোট সঙ্গী তাকে বলে, তুই পাগল নাকি? আমরা তো এত বড় অ্যানাকোন্ডা থেকে বাঁচলাম, আমাদের জীবন বাঁচল, আমরা বেঁচে আছি, এটা কি তোর জন্য যথেষ্ট নয়? এখানে ল্যান্ড বুঝতে পেরেছিল যে সব কিছুর পেছনে জেফের হাত আসে, তার কারণেই এটা ঘটছে। সে তাদের জাহাজটাকে একটি জিম্মি হিসেবে ব্যবহার করেছে। সে জেফকে বলে, যদি তুমি এটা না করতে তাহলে আমাদের এত বড় বিপদ হতো না। জেফ উত্তর দেয়, তুমি জানো ওই অ্যানাকোন্ডার দাম কত? যদি তুমি আমাকে ধরতে সাহায্য করতে তাহলে আজ আমরা সবাই মিলিয়নিয়ার হতাম। লোভী বেলিয়াং যেই সাথে সে টাকার কথা শুনল, সঙ্গে সঙ্গে জেফের দিকে মুখ ঘুরিয়ে দেয়। সে থাইল্যান্ডে যাওয়ার কথা ভুলে গেছে। সে জেফকে বলে, বলো, আমরা ওই অ্যানাকোন্ডা ধরতে কি করতে পারি? টাকা কিভাবে পাবো? কোথায় যেতে হবে? আমাদের কি করতে হবে? এটা শুনে জেফ তার মানচিত্র বের করে, তাকে দেখিয়ে বলে, যদি তুমি আমাকে সাহায্য করো তাহলে এই মানচিত্রের মাধ্যমে আমি তোমাকে 2 দিনে থাইল্যান্ডে নিয়ে যাব। বেলিয়াংয়ের সব আশা পূরণ হতে চলেছিল। সে তার সঙ্গে যেতে প্রস্তুত ছিল, কিন্তু বেলিয়াংয়ের অন্যান্য সঙ্গীরা জেফের উপর বিশ্বাস করছিল না। এখানে বেলিয়াংয়ের একজন সঙ্গীও অসুস্থ হয়ে পড়েছিল, কারণ তাকে এক বিপজ্জনক এক পোকা কামড়িয়েছিল। তার বিষে সে মারা যেতে পারত। এটা দেখে জেফ তার দিকে তাকিয়ে বলে, আমার কাছে একটি ওষুধ আছে যা এই মেয়েটিকে সারাতে পারে, কিন্তু সেই ওষুধটি আমার বোর্ডের কাছে। যদি তুমি তাকে সুস্থ করতে চাও তাহলে তোমাকে আমাকে আমার বোর্ডের নিতে যেতে হবে। না চাইলেও এই লোকগুলো এখন জেফের সাহায্য করতে প্রস্তুত। বোর্ড তাদের সঙ্গে নেই, তারা সামনে এগোচ্ছে। সামনে এগোতে গিয়ে জেফ তাদের বলে যে এখানে পানি পান করো না, এখানে এমন কিছু কীট আছে যেগুলো মানুষের ভেতরে চলে যায়। এগুলো এমন তৃষ্ণা ধরায় যে মানুষ এই নদীতে ডুবে ডুবে পানি খায় যে নিজের জীবন পর্যন্ত শেষ করে দেয়। রাত হয়ে যায়। তারা একটি গুহায় থাকে যেখানে তারা আগুন জ্বালিয়েছে এবং জেফ এক পাশে বসে তার মানচিত্রে অ্যানাকোন্ডাকে দেখছিল।
হঠাৎ করে দৃশ্যগুলো ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং জানা যায় কিভাবে সেই ক্রিমসন অ্যানাকোন্ডা জেফের সাথে দেখা হয়েছিল। অ্যানাকোন্ডা জেফকে মারার জন্য প্রস্তুত ছিল, কিন্তু জেফ তখন চালাকির সাথে নিজেকে সেই কাঠের কন্টেইনারে আটকে রেখে অ্যানাকোন্ডার চোখ থেকে বাঁচে। এরপর বেলিয়াং তার সার্কাস দল নিয়ে এসে পড়ে এবং তাদের ডাইনামাইট সেখানের কন্টেইনারগুলো উড়িয়ে দেয়, যার ফলে জেফ বের হয়ে তাদের সাথে দেখা করে। দৃশ্যগুলো আবার বর্তমানের দিকে ফিরে আসে, যেখানে জেফ মানচিত্র দেখছিল। বেলিয়াং তার কাছে এসে বলে, তুমি কি এই অ্যানাকোন্ডা ধরতে চাও, তাই না? জেফ বলে, হ্যাঁ, এটা একটা মিউটেটেড অ্যানাকোন্ডা, এমন অ্যানাকোন্ডা যে তুমি একে অ্যানাকোন্ডার রাজাও বলতে পার। এটা বিশ্বে অনেক বড় প্রাণীকে শিকার করেছে, এমনকি এটা নিজের মতো বড় অ্যানাকোন্ডাও খেয়েছে। আর যদি আমরা এটাকে ধরতে পারি, তাহলে আমাদের 14 গোষ্ঠীর আর কাজ করতে হবে না। লোভে পড়ে বেলিয়াং বলে, আমি তোমাকে সাহায্য করতে প্রস্তুত। রাতে সবাই ঘুমিয়েছিল। হঠাৎ বেলিয়াংয়ের এক সঙ্গী জেগে ওঠে। সে দেখে চারপাশে বড় অ্যানাকোন্ডা দিয়ে সবাই ঘেরা। হঠাৎ তার চোখ খুলে যায় এবং আমরা জানতে পারি এটা ছিল তার স্বপ্ন। আসলে তার চারপাশে কোনো অ্যানাকোন্ডা ছিল না। সে দেখে তার ভাই সেখানে নেই। সে ভয় পেয়ে যায়। সে গুহা থেকে বেরিয়ে আসে এবং দেখে তার ভাই নদীতে ডুব দিয়ে যাচ্ছে। সে কাছে যায় এবং তার ভাইকে জাগানোর চেষ্টা করে। তখন দেখে সেই একই বিষাক্ত পোকামাকড় তার নাক থেকে বের হচ্ছে, যেগুলোর সম্পর্কে জেফ তাকে বলেছিল যে এই পোকা মানুষকে কিভাবে ডুবিয়ে ডুবিয়ে মারে। আর এই পোকামাকড়ের উপস্থিতিতে তার ভাইও মারা যাচ্ছে। এই লোকটা অনেক কাঁদে, কিন্তু এখন কি করা যাবে? পরের সকালে এই লোকগুলো আবার তাদের যাত্রা শুরু করল। হাঁটার সময় তাদের সামনে এমন একটা পথ এলো, যেখানে হাঁটার কোনো জায়গা ছিল না। যে কোনোভাবেই হোক তাদের নদীতে নামতেই হতো। তারা নদী পার হলো। কেউ নদীতে নামতে রাজি ছিল না, কারণ তারা নদীতে অনেক বিপদ দেখেছে, কিন্তু তাদের আর কোনো উপায় ছিল না। ভয়ে ভয়ে এই লোকগুলো নদীতে নামে এবং হঠাৎ এক ছেলে পানির দিকে দেখিয়ে বলে যে তার চারপাশ থেকে একটা বড় অ্যানাকোন্ডা খেলছে তাদের সাথে, যার ভাই রাতের বেলা মারা গেছে। সে ভয় কিছু পড়তে শুরু করল, কিন্তু যে ভয় পায় সে মারা যায়। সে জানত না যে এই অ্যানাকোন্ডার মুখ তার পেছনে। হঠাৎ অ্যানাকোন্ডা তাকে ধরে ফেলে এবং ভিতরে জোরে টানতে থাকে। তার সাহায্যে করতে ল্যান্ড এখানে আসে, কিন্তু বেশি কিছু করতে পারে না, কারণ এই অ্যানাকোন্ডা তার হাড় ভেঙে ফেলেছে। সে তাকে শ্বাসরোধ করে মারে। আর এই সব মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে থাকে। অ্যানাকোন্ডা সেই লোকের মৃতদেহ নিয়ে পানিতে মিলিয়ে যায় এবং সবাই এখান থেকে বাঁচার জন্য আগে চলে যায়। কিছুক্ষণ পর সবাই মিলিত হয়ে জেফের বোর্ডে পৌঁছে। সেখানে পৌঁছানোর সাথে সাথে শর্ত অনুযায়ী জেফ তাদেরকে সেই ওষুধ দেয় যা বেলিয়াংয়ের সঙ্গীর চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। এই মানুষগুলো থাইল্যান্ডে খুব কাছে ছিল। তখন তাদের এক সঙ্গী বলে, চল দ্রুত এখান থেকে বের হই। কিন্তু জেফ তাদের বলে, ব্যাপারটা তেমন নয়, আমি তোমাদের সবাইকে নিরাপদে এবং সুস্থভাবে এখানে নিয়ে এসেছি এই প্রতিশ্রুতি অনুযায়ী। কিন্তু এখন তোমাদেরও প্রতিশ্রুতি পূরণ করতে হবে, তোমাদেরকেও আমাকে সাহায্য করতে হবে। সেই ছোট ছেলেটা জেফকে বলে, যদি তোমার সাহায্য ওই অ্যানাকোন্ডার সাথে সম্পর্কিত হয়, তাহলে ভুলে যাও, আমরা তোমাকে সাহায্য করতে যাচ্ছি না। এটা শুনেই জেফ আগেই গানটি বের করে ফেলেছে এবং বেলিয়াংও তার ছুরি দেখাতে শুরু করেছে, কারণ এখন সে জেফের সঙ্গী হয়ে গেছে। সে তাদের বলে, চলো দ্রুত করো, জেফ যা বলছে তা করো। ল্যান্ড বলে, তোমরা সবাই পাগল হয়ে গেছো? এত বড় অ্যানাকোন্ডা ধরাটা সম্ভব? জেফ বলে, হ্যাঁ, তুমি সঠিক বলছ, কিন্তু পুরোপুরি নয়, ওই অ্যানাকোন্ডা খাওয়ানোর সময় ধরতে পারা যাবে। সে এই কথা বলতেই বেলিয়াং এবং জেফ দুই সঙ্গীকে দড়ি দিয়ে ধরে তাদের জালে বাঁধল। ক্রিমসন অ্যানাকোন্ডার চারা হিসেবে কাঁদতে থাকা ছোট্ট ছেলেটা বেলিয়াংকে বলল, তুমি এটা কেন করছো? আমরা মরলে ভাবো তোমার সার্কাসে কে পারফর্ম করবে? এটা শুনে বেলিয়াং পাগলের মতো হেসে উঠল এবং বলল, তুমি কি ভাবছ আমি তোমাদের এই সার্কাসের জন্য থাইল্যান্ডে নিয়ে যাচ্ছি? হেই পাগল, আমি তো তোমাদের সেখানেই নিয়ে যাচ্ছিলাম যাতে তোমাদের অঙ্গপ্রত্যঙ্গ বিক্রি করে অনেক টাকা কামাই করতে পারি। কিন্তু এখন দেখ, আমি আমার পরিকল্পনা বদলে ফেলেছি। এখন আমি জেফের সাথে দেখা করেছি, কারণ আমি জানি যে এই অ্যানাকোন্ডা আমাকে তোমাদের অঙ্গপ্রত্যঙ্গ থেকেও বেশি টাকা দিতে পারে। এখানে অন্য পাশে ক্রিমসন অ্যানাকোন্ডাকে আটকানোর জন্য জেফ ল্যান্ড ও তার বন্ধুকে গাছের সঙ্গে বেঁধে রাখল। তারপর সে একটা মেয়ের সঙ্গে অসদাচরণ করতে শুরু করল। এই মেয়ে খুব চালাক ছিল, সে তাকে থামালো না, বরং তার জালে আটকে ফেলল এবং তার পকেট থেকে একটা পিস্তল বের করে নিল। যখন সে পিছনে ফিরে গিয়ে জেফকে গুলি করল, তখন দুর্ভাগ্যবশত গুলি চলে না এবং এখন সে জেফের কাছে ধরা পড়ে গেল। জেফ তাকে মারার আগে তার অন্য সঙ্গী মানে ল্যান্ড পেছনে থেকে এসে জেফকে ছুরি মারল। জেফ ল্যান্ডকে নিজের পাশ থেকে সরিয়ে দিল এবং অন্যদিকে তাকাচ্ছিল, তখন আরেকজন সঙ্গী জেফের হাত থেকে গানটি নিতে শুরু করল। এই সময় ল্যান্ডো জেফের উপর উঠল এবং তাকে জড়িয়ে ধরার চেষ্টা করল, আর এই হাতাহাতির মধ্যে একটা গুলিও চলে গেল। দৃশ্য কাটার পর আমরা দেখতে পেলাম যে জেফ যাদের অ্যানাকোন্ডার শিকার হিসেবে রেখেছিল তারা নিজেদের চোখে দেখছিল একটি বড় অ্যানাকোন্ডা তাদের কাছে আসছে, আর দূর থেকে বেলিয়াং এসব দেখছিল। কিন্তু সে জানে না যে অন্যের মৃত্যুর তামাশা দেখে নিজের মৃত্যুর পিছনে থাকে। কিন্তু সে জানত না যে যেখানে অন্য মানুষের মৃত্যুর দৃশ্য দেখছিল তার পেছনে তার নিজের মৃত্যু ঘটতে চলেছে। আরেকটা বড় অ্যানাকোন্ডা তাকে দেখছিল এবং বেলিয়াং জানার আগেই অ্যানাকোন্ডা হঠাৎ তার মাথায় আক্রমণ করে তাকে উপরে নিয়ে যায় এবং বেলিয়াং এর হাত থেকে রশি ছুটে যায়। তারা দুইজন জালে আবদ্ধ থাকার কারণে অ্যানাকোন্ডা চলে যায়। এখানে জেফ রাগে মেয়েটিকে মারতে যায়, কিন্তু এবার ল্যান্ড তার সাহস দেখায় এবং জেফের মাথায় একটা বড় কাঠের টুকরো মারে, ফলে জেফ অচেতন হয়ে যায়। জেফ অচেতন হওয়ার সঙ্গে সঙ্গেই তারা দুজনেই তাদের সেই দুই সঙ্গী বাঁচায়, কিন্তু ততক্ষণে জেফ সেখানে চলে আসে। তারা অনেক ভয় পেয়ে যায়। হঠাৎ অ্যানাকোন্ডাটি চলে আসে এবং জেফকে কামড়ে এখান থেকে নিয়ে যায়। তারা সবাই নিজের জীবন বাঁচাতে জেফের বোর্ডে চলে যায়, যাতে তার এখান থেকে পালাতে পারে। কিন্তু ল্যান্ডের বন্ধু জেফের গুলি লাগে এবং সে তাদের চোখের সামনে মারা যায়। এখন তারা কিছু জনই ছিল যারা যাওয়া প্রস্তুতি নিচ্ছিল।
কিন্তু বোর্ড খারাপ ছিল, স্টার হচ্ছে ছিল না। ঠিক তখন তাদের এক সঙ্গী পিছনে গুলি লাগে, আর সেটা ছিল আজ্ঞান হয়ার গুলি যা জেফ মেরেছিল। হ্যাঁ, জেফ এখনও জীবিত আছে। সে সেই অ্যানাকোন্ডার আঘাত থেকেও বেঁচে যায়। সে অ্যানাকোন্ডা মাথা কেটে ফেলে, যার জন্য অ্যানাকোন্ডা মারা যায়। জেফ তাদের তিনজনকে আবার ক্রিমসন অ্যানাকোন্ডা খাবার বানিয়ে গাছের সাথে বেঁধে দেয় এবং চারপাশে ধারালো তার বেঁধে দেয়, তার হাতে নিয়ে দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে। দেখতে দেখতে অনেক অ্যানাকোন্ডা চলে আসে, আর এখন তাদের মনে হতে শুরু করে এবার তারা আর বাঁচবে না, এটাই শেষ সময়। হঠাৎ সব অ্যানাকোন্ডা কি দেখে জানি পালাতে লাগলো। তখনই আমরা দেখতে পাই আসল ক্রিমসন অ্যানাকোন্ডা, যার অপেক্ষা জেফ করছিল। ক্রিমসন অ্যানাকোন্ডা তাদেরকে পেঁচিয়ে ধরে ফেলে এবং তাদের খেতেই যাবে, তখনই জেফ রশি ছেড়ে দেয়। জাল বন্ধ হয়ে যায়। নিজেকে বাঁচাতে ক্রিমসন অ্যানাকোন্ডা ছটফট করতে শুরু করে। যখন ক্রিমসন অ্যানাকোন্ডা নিজেকে বাঁচাতে দাঁতের সাথে জাল জড়িয়ে জঙ্গলের চলে যায়, জেফ অনেক চেষ্টা করে ধরে রাখতে কিন্তু পারে না, আর জেফ দুইটি গাছের মাঝে আটকে যায়। কিন্তু ক্রিমসন অ্যানাকোন্ডা জেফকে পেঁচিয়ে ধরে। এটা দেখে ল্যান্ডের অবস্থা খারাপ হয়ে যায়, তারা কিছু করতে পারছে না। তখনই তাদের মাঝে থাকা ছোট্ট ছেলেটা নিজের দাঁত দিয়ে দড়ি ছিঁড়তে থাকে। তার নিজের উপরে বিশ্বাস ছিল সে এই রশি ছিঁড়তে পারবে। আর এদিকে জেফ ক্রিমসন অ্যানাকোন্ডার থেকে বেঁচে পালিয়ে যাবে, তখনই ক্রিমসন অ্যানাকোন্ডা জেফ তার লেজে পেঁচিয়ে ধরে, এত টাইট করে ধরে যে জেফের হাড় ভেঙে যায়, আর তারও রশি ছিঁড়তে সফল হয়। জেফকে অ্যানাকোন্ডা খেয়ে ফেলতে দেখি। জেফকে মারার পরে এই ক্রিমসন অ্যানাকোন্ডা তাদের পিছনে পড়ে যায়। তারা জীবন বাঁচাতে একটি লাকড়ি কন্টেইনার পাশে লুকায়, আর ওই ছোট্ট ছেলেটি ভয় কন্টেইনার ভিতরে ঢুকে পড়ে, আর অ্যানাকোন্ডা তাকে দেখে ফেলে এবং তার পিছে আসতে থাকে। কিন্তু কন্টেইনারের অন্যদিকে দরজা পুরোপুরি বন্ধ। বাচ্চাটা এই দরজাটা তাড়াতাড়ি ভাঙার চেষ্টা করছে। সময় যাচ্ছে, এই অ্যানাকোন্ডা দ্রুত তার দিকে এগিয়ে আসছে। অ্যানাকোন্ডা এই বাচ্চাটাকে ধরার আগে সময়ের সাথে সাথে সে বাইরে থেকে কন্টেইনারের দরজাটা খুলতে সফল হয়, আর এই বাচ্চাটা এখান থেকে পালিয়ে যায়। এই লোকগুলো দৌড়ে চলে যায়। তারা জানত তারা পালাতে পারবে না, কিন্তু এখানে ভাগ্য তাদের সহায়তা করে। তারা জানত না যে তারা সেই জঙ্গলের অংশে আছে যেখানে জেফ ধারালো তার রেখেছে। ওই তারে আঘাত লেগে অ্যানাকোন্ডার মাথা কাটা পড়ে যায়। তারা পিছনে ফিরে দেখে সেই অ্যানাকোন্ডা মারা গেছে, আর তারা বিশ্বাসই করতে পারছে না যে তাদের জীবন বেঁচে গেছে। তাদের মতে ওই অ্যানাকোন্ডা মরে গেছে। এই লোকগুলো খুশি ছিল, কিন্তু তারা আর কোনো ঝুঁকি নিতে চাইছিল না। তারা নিজেদের জীবন বিপদে ফেলতে চায় না। তারা জানত এখানে আরও অনেক অ্যানাকোন্ডা আছে, তাই তারা এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এবং গল্পের শেষ দৃশ্যে আমাদের দেখানো হয় যে সত্যিই সেই ক্রিমসন অ্যানাকোন্ডা মারা যায়নি। আসলে যেমন জেফ আগে বলেছিল, এটা ছিল একটি মিউটেটেড অ্যানাকোন্ডা। এটা তার কাটা মাথা রিজেনারেট করেছে, আবার বেঁচে উঠেছে, আর এখন এটা আবার বেঁচে আছে। আর গল্প এখানেই শেষ। আমি আছি আপনাদের সাথে নয়ন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।